প্রকৃতি দূষণ রোধ, বেটি বাঁচাও বেটি পড়াও এবং মৌলিক অধিকার সহ বিভিন্ন বিষয়ের উপর শনিবার তৃতীয়বারের মতো ত্রিপুরা কুইয়ার প্রাইড ওয়াক 2025 অনুষ্ঠিত হয়। 2022 সালের সেপ্টেম্বরে AGARTALA য় প্রথম কুইয়ার প্রাইড ওয়াক অনুষ্ঠিত হয়েছিল। স্বাভিমান নামে একটি স্থানীয় LGBTQ কর্মীদের সামাজিক গোষ্ঠী দ্বারা আয়োজিত হয়েছিল। ত্রিপুরা কুইয়ার প্রাইড ওয়াক মূলত TRIPURA র কুইয়ার সম্প্রদায়ের মানুষদের দ্বারা এই বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজিত হয়। এই অনুষ্ঠানে বিভিন্ন লিঙ্গ এবং যৌন অভিমুখিতার মানুষজন অংশ নেন। এই র্যালির মূল উদ্দেশ্য হল সমাজে তাদের প্রতি প্রচলিত কুসংস্কার ও বৈষম্য দূর করা এবং সকলের জন্য সম্মান ও সমতার বার্তা পৌঁছে দেওয়া। এদিন তাদের এই শোভাযাত্রা উমাকান্ত স্কুল থেকে বের হয়ে AGARTALA শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে।
হোক, আমাদের রাজ্যে কুইয়ার প্রাইড হয়, আগেও দুবার হয়েছে, এবারও হচ্ছে। কিন্তু কথা হলো এবারের প্রাইডে আমরা এইটাই বার্তা দিতে চাইছি যে আমরা সমাজের অংশ, আমরাও সাধারণ, 8-10টা সমস্যা আমাদেরও হয়, যেমন করে 8-10 জন মানুষের সমস্যা থাকে, আমাদেরও তাই সমস্যা, একই রকমের সমস্যা আমরা ফেস করি। এই জন্য সমাজের বিভিন্ন স্তরের সমস্যাগুলি কি কি হয় তা আমরা পোস্টারের মাধ্যমে দেখিয়েছি, বিভিন্ন রকমের বিষয় পোস্টারে আমরা তুলে ধরেছি। আমরা প্রকৃতির দূষণ নিয়ে তুলে ধরেছি, তারপর আমরা বেটি বাঁচাও বেটি পড়াও নিয়ে তুলেছি, আরো অনেক অনেক বিষয় আছে যেগুলি অধিকারের সম্পর্কে তুলেছি, যে আমাদের মৌলিক অধিকারগুলি সেগুলির উপরে আমরা দৃষ্টিপাত করেছি। বিভিন্ন বিষয় এই দেখতে পাবেন আপনারা, আপনারা দয়া করে দেখবেন সেগুলি।
আপনারা একটা কাউন্সিল গঠনের জন্য কথাবার্তা বলেছেন।
কাউন্সিলিং গঠনের জন্য, হ্যাঁ, আমি TRIPURA transgender welfare board member. Board তো অনেক দিন হলো, আমাদের প্রায় 1.5 বছর হয়ে গেল বোর্ড হয়েছে। এরপর পলিসি গৃহীত হয়েছে, তারপর গ্যাজেট, ন্যাশনাল গ্যাজেট TRIPURA স্টেটে অ্যাডপশন হয়েছে। এরপর এখানে এখন প্রোটেকশন সেল তৈরি হচ্ছে।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।